যে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মতো চাকরি করে বেশি টাকা ইনকাম হবে না, কিছু করতে পারবেন না। 20,000 টাকা বেতন পেয়েছে, 25 দিনে শেষ হয়েছে, 5 দিন খালি ধার কর্জ করে গেছে। আবার যখন বেতন পেয়েছেন তখন দিতে দিতে শেষ। মায়ে বলছে, বেটা কিছু টাকা পয়সা দেন রে বেটা। বলছে, মা এই মাসে তো পারলাম না, দেখি সামনে মাসে যদি হয়। আর পারবেই না। জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যাবে, কাজ করতে পারবেন না। কি করতে হবে? ব্যবসা। টাকা বেশি হবে 25 বছর পরে, 30 বছর পরে। ব্যবসা কি দিয়ে শুরু করব? চকলেট, লোন নিতে হবে না। তারপরে কলা, তারপরে কাপড়, তারপরে আরো কিছু। মোটামুটি ধনী হতে 30 বছর লাগবে। আর যদি লোন নিয়ে ব্যবসা করেন তাহলে আর জানাজা হয় না, মরলে জানাজাই বাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশকে সামনে রেখে বলেন, এই শোনো, এর লোন আছে নাকি? জি, তাহলে আমি গেলাম, তোমরা জানাজা পড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানা, আমি দিয়ে দিচ্ছি ওটা, আমি দিয়ে দিচ্ছি ওটা, আমি দিয়ে দিচ্ছি। যার জন্য লাশ সামনে রেখে বক্তব্য দেওয়া হারাম, কিন্তু বলা যাবে যে কোনো লেনদেন আছে নাকি, বলতে হবে। এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কারো বক্তব্য চলবে না, সব নাজায়েজ। লাশ রেখে সব হারাম। মর আছে কিছু বলতে পারবে সেই জন্য। আমি যদি কোনো জানাজায় উপস্থিত হই তো কেউ কথা বলবো, বাপের ক্ষমতা নেই, ওর বাপও পারবে না বক্তব্য দিতে আমি যদি ওখানে উপস্থিত থাকি। সম্মানিত দিনী ভাই বোন, শরীয়ত তো মানসিক ভুল ত্রুটি ঢুকিয়ে তো শিরক বেদাত জড়িয়ে বক্তব্য এগে করে দিয়েছে, একাকার করে দিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে এ পর্যায়ে কোন কথা বলছিলাম, আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে অল্পদিন বাঁচতে এসে হারাম উপার্জন করে পরকাল হারাতে হবে না। সবচেয়ে আল্লাহকে সন্তুষ্ট করার বড় মাধ্যম হলো দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া। আমি যেটা বলেছি, বেশি পয়সা উপার্জন করেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বড় মানুষকে সরকারকে উঠানোর জন্য, নামানোর জন্য নয়। আপনি 1 কোটি টাকা ইনকাম করব শুধুমাত্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আরে টাকা ইনকাম করবো ফকির মিসকিনদের করার জন্য, অন্য কিছুর জন্য নয়। টাকা ইনকাম করেছি কিসের জন্য? ফকির মিসকিনকে দেবো সেই জন্য। দিন রাত ঘুমের ঘরে টাকা ইনকাম করবো, কেন করবো? ফকির মিসকিনকে দেবো এই জন্য। উসমান রাদিয়াল্লাহু তাআলা যেদিন খলিফা হলেন সেদিন সৌদি আরবের সবচেয়ে বড় ধনী ছিলেন। যেদিন খলিফার শেষ সময় হয়ে গেল সেদিন একটা উট ছিল হজ করার জন্য, আর কিছু ছিল না। সবচেয়ে বড় ধনী, সেই জন্য তিনি উসমান গনি। পয়সাপাতির মাথায় এটা খেয়াল থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আপনার আলোচনার শুরুতেই বলছিলাম যে কথাটা, সেটা আবার টেনে এই আলোচনা শেষ করি। সেটা হলো আল্লাহর নবী প্রত্যেকদিন ফরজ সালাতের সালাম ফেরার পূর্বে, সালাতে সালাম ফেরার পূর্বে বলতেন শেষে দোয়ায়ে মাসুরার শেষ অংশ। দোয়ায়ে মাসুরা কিন্তু দুটি অংশ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা হলো এক অংশ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, এটা হলো আরেক অংশ। দুটোর সমন্বয়ের নাম হলো দোয়ায়ে মাসুরা, মুখস্থ রাখতে হবে। তো দ্বিতীয় অংশের শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। আল্লাহ তোমার কাছে বাঁচতে চায় বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্জ হতে, আল্লাহ তোমার কাছে বাঁচতে চায় বড় পাপ হতে, আল্লাহ তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্জ হতে। ঋণ কর্জ কোনো খারাপ জিনিস নয়, সব পাপ ক্ষমা হয়ে যাবে, তখন ঋণ বাকি থেকে যাবে, আপনার জানা যায় হবে না। বাড়ি করেছেন পাঁচতলা, ব্যাংক থেকে টাকা উঠিয়ে আপনাকে বুদ্ধিকে দিয়েছে, বউ বউ ভালো নয় তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, ইন আলিমতু আইয়ু শাইইন আফজাল, মাল হিসাবে কোনটা সবচেয়ে দামি সম্পদ, এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি এটা নিব। হ্যাঁ, এটা হলো দামি সম্পদ, এটা হলো দামি সম্পদ, আমি এটা নিব। বলেন তো আল্লাহর নবী কোনটা দামি সম্পদ? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, আফজালহু, সম্পদের সবচেয়ে দামি, সম্পদের মধ্যে সবচেয়ে দামি, শোনো শোনো, সম্পদের মধ্যে সবচেয়ে দামি এক লিসানুন যাকির, ওই জিহ্বা, যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ। দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন বার নাই, যে যা পারে খালি নেকি লুটে নিবেন, ব্যাগ ভর্তি করে নেন। বয়স কিন্তু একদিন 40, একদিন 60, কারণ দেখতে সময় শেষ হয়ে যাবে। সূরা ইখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ, তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ, ব্যাগ ভর্তি করে নেকি 3 দিনে, কোনো বাধা নাই, খালি নেকি আপনি লুটে নেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পড়েন, সন্ধ্যা পর্যন্ত মারা গেলে জান্নাত। আচ্ছা, আমাদের ছেলেরা কি নাই? ওই যে বাচ্চাটা চিল্লে ওখান থেকে দৌড়িয়ে চলে আসলো, তো কেউ তো তাকে ধরলো না, আমি তো অবাক হয়ে গেলাম। অন্তত 40 জন ছেলে থাকতে হবে গ্রামের, পাহারাদার হিসাবে থাকবে। পিপিলিকা গুলো ধরতে পারে যেন, পিপিলিকা বাচ্চা তো বহু দূর। আমি তো অবাক হচ্ছি, এখানে যে বাচ্চা ওখান থেকে চিল্লিয়ে চলে আসলো, তো গ্রামের ছেলেরা কই?
তোমরা কি ছাই করতে এখানে জন্ম নিয়েছ? আজকে তোমরা আমাদের সহযোগিতা করবে। কথা মনে হয় বোঝাতে পারি না। আজকে তোমরা সহযোগিতা করো, পাহারা দাও এখান থেকে নিয়ে ওই শেষ পর্যন্ত অন্তত 40টা ছেলে দাঁড়িয়ে থাকে। কতক্ষণ দাঁড়াবো আমি? তার আব্দুল্লাহ বিন ফজল যে ভোর পর্যন্ত বক্তব্য দিব। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে এ বিষয়ে সতর্ক জানিয়ে বলতে চাচ্ছি, 9 ধরনের নফল সালাত খুব গুরুত্বপূর্ণ কথা, আমল করতে হবে। মরতে এসেছি, বাঁচতে আসিনি। এক, লিসানুন জাকির, সবচেয়ে দামি সম্পদ ওই জিহ্বা যে জিহ্বা আল্লাহকে স্মরণ করতে পারে। দুই, কালবুন শাকির, সবচেয়ে দামি সম্পদ ওই অন্তর, ওই কলিজা, ওই দিল যে অল্পতেই সন্তুষ্ট। ছেলেকে বলেছে তাড়াতাড়ি বেগুন তুলে নিয়ে বাজারে আয়। তো সকালে বেগুন ছিল 40 টাকা কেজি, 12টার দিকে 30 টাকা কেজি হয়ে গেছে। এখন সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত খালি বেটাকে গালি দিলে, তোকে তো বললাম সকালে আয়, তোকে বললাম সকালে আয়, সেটা 40 টাকা কেজি ছিল, এখন 30 টাকা হলো, দাম ভেঙে দিল, সকালে আলি কেন? সকালে করেছিল ওটা বাপের খেয়াল না। 30 টাকা যে কেজিতে পেয়েছে তা তার খুশি নয়, 40 টাকা যে হয়নি খালি মন খারাপ হয়। কালবুন শাকের, দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর যে অন্তর অল্পতেই খুশি। তোমারটা আমি বলি, বিলে মাছ মেরেছ দিয়ে ভাগে করে, আমরা চাপানোর আমাদের মানুষ তাই ভাগ লাগে, ভাগ লাগে, ভাগ লাগে, ভাগ লাগিয়েছে, তো বড় মাছটাও ভাগে পড়েছে। তখন আপনার মনটা চাচ্ছে ওইটাই পাই যেন, ওইটা জন্য নেই, ওইটা জন্য নেই, যদি না পান তাহলে গন্ডগোল লেগে যাবে। তখন বলছে লটারি কর, লটারি কর, লটারি কর। মন যেটা চাচ্ছে সেটা খুব খারাপ মন। আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ চারটা জিনিস থেকে বেঁচে থাকতে চাও, বলিও আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কালবিন লা ইয়াখশা, ওই অন্তর চায় না যে অন্তর ভয় করে না। ওয়া মিন নাফসিন লা তাশবা, ওই আত্মা চায় না যে আত্মা তৃপ্তি পায় না, তৃপ্তি লাভ করে না, এটা চায় না। আমি দোয়া তিন লা ইস্তাজাবু লাহা, ওই দোয়া করতে চায় না যেটা কবুল হয় না, ওই দোয়া করতে চায় না যেটা কবুল হয় না। এসব কথাগুলি আল্লাহ নবী দিন রাত বলতেন। ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না। বিদ্যা আছে মাওলানা সাহেব, তারপরে সুন্দর করে দাড়ি ছোট করে রেখেছে, তার বিদ্যা কাজ করে না। বিদ্যা আছে তবু ওখানে মানুষকে আকৃষ্ট করার জন্য খালি কেসা বলছে, কোন কেসা বললে মানুষ আকৃষ্ট হবে, তার মানে বিদ্যা কাজ করে না। বিদ্যা আছে তবু দোকানে বসে খালি আড্ডা ফুটে চা খায়, গল্প করে, তার মানে তার বিদ্যা কাজ করে না। আমার 16 বছর ছাত্র জীবন আর 34 বছর শিক্ষক জীবন, আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। কোথায় চা আছে তো?
জামিয়া সালাফের ভিতরে চায়ের দোকান আছে, ও যদি বলে দিতে পারে যাবে হিসেবে আমার এখানে 1 মিনিট বসে দেবো, আমি বক্তব্য দেবো না। আমি যখন ঘুরি তখন ওর দোকানের সামনে যাই, বলে কি করেছো তুমি, চা মানুষকে ফাঁকি দিয়েছো নাকি, কেমন চা করেছো? যদি আমি চাটা দেখি যদি নষ্ট হয়ে তাহলে আমি ওর টাকা দিয়ে চলে যাবো, আমি চা খাই না ওখানে। এই ছিল, তোমরা একটা কাজ করবে মাঝে, বুঝো না, যে গরিব মানুষ চানাচুর বাদাম বিক্রি করতে এসেছে, তুমি 20 টাকার বাদাম নিয়েছো, নিয়ে তখন বাদামটিও রেখে দাও, 20 টাকা দিয়ে দাও। ও যেন বুঝে যে তুমি মন খারাপ করে রাখোনি। প্রমাণ বুখারী মুসলিমের হাদিস, এতে তো অনেক বড় উপকার হবে। একজন সাহাবী যাবে, উটে চড়ে আসছেন, তো ঘোড়ায় চড়ে আসছেন, উট তো উটটা খুব চলে হয়ে গেল। তখন আল্লাহ রাসূল বলছেন, কি ব্যাপার তুমি এত পিছনে পড়েছো কেন? না, আমার উটটা অচল হয়ে গেছে, একবারই চলে না। আচ্ছা তাই, দুই তিন থাবা লাঠি লাগালেন, এই যে চললো খুব জোরে। তো কিছুদিন পর আল্লাহ রাসূল বলছেন, আমার কাছে বিক্রি করে দাও না। বিক্রি করে দিব, বিক্রি করে দাও। আচ্ছা ঠিক আছে, আমাকে বাসা পর্যন্ত চলার অনুমতি দেন, আমি আপনার কাছে বিক্রি করে দিলাম। এবার বাড়ি পৌঁছে গেছে, তখন উনি উটটা নিয়ে রাসূলের কাছে গেছেন। তখন আল্লাহ রাসূল সাহাবীকে বলেন, আনাস শোনো, উটও দিয়ে দাও, টাকা দিয়ে দাও। কিছু আমল করতে হবে না। গরিব মানুষ যখন কিছু বিক্রি করতে আসে তখন নিয়ে সহযোগিতা করিয়ে খালি অত বিদায় করেন না, অত বিদায় করবেন কেন? আর আমি তো বহুবার বলেছি, বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হতে হবে। দিন রাত বলবেন না ফকিরকে মাফ করো, মাফ করো, মাফ করো। তুমি তোমার মাকে বলে দিয়ে আমি বলেছি, আপনি আপনার স্ত্রীকে বলে দিবেন, এই 100 টাকা খুচরা টাকা আমার পকেটে দিয়ে তো, খালি 500 টাকার নোট পকেটে থাকে, 1000 টাকার নোট ফকির চাই তো আর আমি দিতে পারি না, খালি বলি মাফ করো। তো আমি যেন খুচরা টাকা দিতে পারি। প্রতিদিন এইভাবে বউকে বলে রাখবেন, স্ত্রীকে বলে রাখবেন, তুমি তোমার মাকে বলে রাখবে যে অভ্যাস করো। আর দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে, আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিম, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। দেওয়া মানে জান্নাত কিনে নিলাম, আর নেওয়া মানে জবের মধ্যে পড়ে গেলাম, টিকবো কিনা। এই যে মাঝে মধ্যে যেসব পয়সা আপনারা দিচ্ছেন না, আমি খালি সন্দেহ করি যে বিচার মাঠে আর যে কি হবে, আল্লাহ ভালো জানে। নিজে আমল করে কিছু করতে পারবে এমনটা মনে হয় না। আপনারা শুনে যেটুকু আমল করছেন সেইটুকু দিয়ে যদি ওখান থেকে আমি কিছু পাবো ইনশাআল্লাহ, ওইটুকু দিয়ে যদি লাভ করতে পারি। যার কারণে এখন যা টাকা পয়সা দেন সব জামিয়া সালাফিয়া দিয়ে দিই, অত জবাবও দিতে পারবো না, ঝামেলার মধ্যে নেই। যা মহান আল্লাহ বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, পৃথিবীর মানুষ তোমরা সালাতের মাধ্যমে ধৈর্য সহকারে আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য পাবা। দুই রাকাত সালাত আদায় করো, তারপর আল্লাহকে বলো, আল্লাহ এই বিপদ থেকে বাঁচাও। বলার পদ্ধতি, হাত তুলে দোয়া করবেন। যখন স্বাভাবিক আল্লাহ দেও তখন এইভাবে থাকবে, কাঁধ সামনাসামনি মেলে থাকবে না ফাঁকা থাকবে, আল্লাহ রাসূল কিছু বলেননি। থাক, ফাঁকা থাক, সমস্যা নেই, মিলে থাক, সমস্যা নেই, কাঁধ সামনাসামনি। আর যখন বলবেন এখনই দিতে হবে, এখনই দেন, তাহলে এভাবে করতে হবে, হাত একবারে মাথার উপর উঠাতে হবে, বগলের শুভ্রতা যেন দেখা যায়। কথা মনে হয় বুঝাতে পারিনি। এক্ষুনি দিতে হবে, তুমি আমাকে এক্ষুনি দাও। তখন কিভাবে বলবেন? হাত এইভাবে উঁচু করবেন। আর খালি হাত ফিরিয়ে দিলে লজ্জা পায়, খুব লজ্জা পায়। এইভাবে হাত তুলে বলছে আমাকে আমি ফিরিয়ে দেবো, যা যা দিলাম যাও, লজ্জা পায় খুব। হাত তুলে দেওয়া নামাজের পরে হয় না যে, ওটা বিদাত। সেজন্য সলাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে এগুলো হলে বিদাত হবে, গুনাহ হবে। কেন? ওটা রাসূলের পদ্ধতি নয়, এই জন্য। আর চাওয়ার জন্য আগে ইসমে আজম পড়বেন। ইসমে আজম, ইসমে আজম কি আব্দুর রাজ্জাক সাহেব? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোথায় আছে? দোয়ার বইয়ে আছে, আরো কোথায় কোথায় আছে, সালাতের বইয়ে আছে। তো এটা যদি না মুখস্থ থাকে, তাহলে এটা যদি মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস, ওটা হলো ইসমে আজম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও যদি না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বাস। এরপরে দুরূদ ইব্রাহিম। এরপরে বলেন আল্লাহ দিনাজপুর শহরে কিছু জমির ব্যবস্থা করে দাও, বাড়ি করে থাকবো খাবো। আল্লাহ একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, ঢাকা শহরে একটা বাড়ির ব্যবস্থা করে দাও, যেটা প্রয়োজন যা প্রয়োজন সেটা বলবেন। তাহলে এক নম্বরে কি পড়তে হবে? ইসমে আজম। দুই নম্বরে কি পড়তে হবে? দুরূদে ইব্রাহিম। আহা, সূরা ফাতিহার মধ্যে তিনটা মানে একটা, মানে যেটা করবেন সেটাই হয়, ওইটা না হয় এটা, না হয় এটা, বোঝা যায়নি কথা। তাহলে তিনটা যে কোনো একটা। তারপর দ্বিতীয়টা হলো দুরূদে ইব্রাহিম, আর তৃতীয়টা হলো নিজের কথা, মানে হলো বলার পদ্ধতি। বোঝা যায় না মনে হয়, মানে আল্লাহকে যে কিছু বলবেন তো কি পদ্ধতি অবলম্বন করবেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন তোমরা দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাও।
উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম পুরুষ নারী যদি সুন্দর করে ওযু করে, দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে কথা না বলে, তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবে যাবে। আল্লাহু আকবার বলার সাথে সাথে অনেক কথা মনে আসবে, দিনাজপুর, রংপুর, আত্মীয় স্বজন, বেটি, ভালোবাসা সব চলে আসবে। কাজে খুব শক্ত হয়ে থাকতে হবে আসে না যেন ভিতরে। আর জোর করে যদি শয়তান ভিতরে ঢুকতে চায় তাহলে বলবেন নাউজুবিল্লাহ মিন জালিক। আরো যদি ভিতরে ঢুকতে চায় তাহলে বলবে নাউজুবিল্লাহ মিন জালিক। ওকে ঠেকাতে হবে, ওখানে ঠেলে নিয়ে বেড়াচ্ছে, বুকে হাত বাঁধার পরে একটু পরে দেখবেন আরে আমি তো সালাতের মধ্যে নেই, কোথায় যে আছি, অনেকক্ষণ পরে মনে পড়েছে। সুন্দর করে অজু করলো মানে প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধুলো, সুন্দর অজু তার নাম সুন্দর করে অজু। কেউ যদি সুন্দর করে অজু করে, মসজিদে গিয়ে সালাত আদায় করে, বসে বসে তাসবিহ তাহলিল করে, পায়ে হেঁটে মসজিদে যায়, এই তিনটা যদি কাজ করে তাহলে ও হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ নবী এইখানে এই কথাটা বলেছেন। আবার বলেছেন, কোন মানুষের যদি রোগ হয়, রোগ ব্যাধি হয়, জ্বর হয়, রোগ ব্যাধি হয়, এরপরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এখন তো মানুষ রোগ হলে সিঙ্গাপুর, ইন্ডিয়া। মধ্যখানে একটা কথা বলে নেই, ছেলেরা তোমরা মনে রাখবা কথাটা। আতা ইবনে আবি রেবাহ বলছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে বলছেন, শুনুন শুনুন, জান্নাতি মেয়ে দেখবেন, জান্নাতি মেয়ে দেখবেন? হ্যাঁ জান্নাতি মেয়ে দেখবো, বলো তো কে জান্নাতি মেয়ে? তখন আল্লাহ রাসূল বলছেন হাজিল মারাতু সাওদা, এই যে কালো মহিলাটা, এই যে কালো মহিলাটা, এই হলো জান্নাতি মহিলা। কিভাবে? আতাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মহিলা এসেছিল নবীর কাছে, এসে বলছে ইন্নী উসরা ওয়া ইন্নী আতাকাশাফ, আল্লাহর নবী আমার মির্গি রোগ, আমি উল্টে পড়ে যাই, আল্লাহ নবী আমি কাপড় চোপড় খুলে ফেলে দিই, তো ফাদুলি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন না আমার জন্য। তখন আল্লাহ রাসূল বলছেন, শুনেন আল্লাহ রাসূল বলছেন ইন শি'তি সাবিরতি ওয়ালাকি জান্নাত, তুমি যদি ধৈর্য ধারণ করো তাহলে জান্নাত হবে।
ওয়াইন শি'তি দাআতুল্লাহ, আর তুমি যদি চাও আমি আল্লাহর কাছে দোয়া করব, তুমি ভালো হয়ে যাবা। তখন মহিলাটা বলছে আসবেরো, ঠিক আছে, আমি অসুখ বেসুখের উপরে, রোগ ব্যাধির উপরে ধৈর্য ধারণ করলাম, তবে আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ আতাকাশাফ, আমি যেন কাপড় চোপড় খুলে না ফেলি। তখন আল্লাহ রাসূল বলছেন আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমার এই ব্যবস্থা করে দিবেন, তুমি আমার কাপড় চোপড় খুলে ফেলবে না, তবে তুমি জান্নাতি। ধৈর্য ধারণ করতে পারলেন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে আপনি দেখবেন জান্নাতি মহিলা দেখবেন? হ্যাঁ দেখান তো দেখি। কালো মহিলাটা, হাদিস মুসলিম। 2020 সালে করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের বক্তব্য চলছে ধারাবাহিক, একবারে পবিত্রতা থেকে শুরু করে, তাতে এখন পর্যন্ত আমরা আছি জানাজার সলাতে। যারা তোমরা ইউটিউবে দেখছো বাইতুল হামদ জামে মসজিদের খুতবা হিসাবে, তারা আমরা এখন এখানে আছি। আরো আমাদের ধারাবাহিক কয়েক জমা লেগে যাবো জানাজার সলাতে, তারপরে আমরা অন্য আলোচনায় যাব। ধারাবাহিক দেখতে চাই অনলাইন আল ইতিসাম টিভিতে দেখতে হবে, জামিয়া সালাফের পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভি।